সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছেন চিকিৎসকরা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অপারেশন থিয়েটারে ঢুকে ডাক্তারদের ওপর হামলার ঘটনায় নিউরোসার্জারি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার আব্দুল আহাদ এই ঘোষণা দেন। রোববার দুপুরে চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত, দোষীদের গ্রেপ্তার ও সেনাবাহিনী মোতায়েন না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য সারা দেশের সব হাসপাতালে কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়েছে। নিউরোসার্জারি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার আহাদ বলেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত সরকারি বেসরকারি হাসপাতালে অপারেশন সহ সব চিকিৎসকদের কমপ্লিট শাটডাউন। এছাড়াও স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে স্বাস্থ্য পুলিশ নিয়োগ, স্বাস্থ্য সুরক্ষা আইন প্রণয়ন ও বাস্তবায়নের দাবি জানান তারা। উল্লেখ্য, শনিবার নিউরোসার্জারি বিভাগের তিন চিকিৎসককে মারপিটের ঘটনা ঘটে। এ ঘটনায় সিসিটিভি ফুটেজ দেখে দোষীদের শনাক্ত করে গ্রেপ্তারের আলটিমেটাম দেন চিকিৎসকরা। অন্যথায় চব্বিশ ঘণ্টা পর তারা কর্মবিরতিতে যাবেন বলে ঘোষণা দেন। সেই বিষয়টি নিয়ে আলোচনার মধ্যেই অন্য আরেক রোগীর মৃত্যুর ঘটনায় হাসপাতালের জরুরি বিভাগের অনস্টপ ইমার্জেন্সি সেন্টারে ভাঙচুর চালায় রোগীর স্বজনরা। নিরাপত্তা শঙ্কায় আলটিমেটামের চব্বিশ ঘণ্টা শেষ হওয়ার আগেই জরুরি বিভাগের কার্যক্রম বন্ধ করে দেন চিকিৎসকরা। দেয়া হয় দেশব্যাপী কমপ্লিট শাটডাউনের ঘোষণা। ফারজানা পপি, Daily Samachar, Dhaka.